বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টের সিলেবাস প্রকাশিত হয়েছে। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্টটি দিব। এখানে অ্যাসাইনমেন্টের সিলেবাসে দেওয়া আছে যে অধ্যায় বিষয়বস্তুর শিরোনাম, নির্মিত অংশ, আবেদনপত্র অথবা চিঠি। অ্যাসাইনমেন্টের কাজ, মনে করো তুমি মাহিন অথবা মোহনা, তোমার খেলার সাথী সাজিদ অথবা সাজেদা করোনা ভাইরাস আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস অথবা নাফিসাকে একটি চিঠি লেখো। ওকে, আমরা এখন দেখ। প্রিয় নাফিস, আমার ভালোবাসা নিও। আশা করি আল্লাহর রহমতে তুমি ভালো আছো। আমি জানতে পারলাম আমার খেলার সাথী সাজিদ করোনা ভাইরাসে আক্রান্ত। এ খবর শুনে আমার মন খারাপ হয়ে গিয়েছিল। আমি ওকে দেখতে গিয়েছিলাম, ওকে সাহস দিয়েছি এবং আরও জানতে পারলাম ওর শারীরিক অবস্থা আগের চেয়ে উন্নতি হয়েছে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাসাতেই চিকিৎসা নিচ্ছে। প্রথমে ওর করোনার কথা শুনে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তখন আমার পরিবার আমাকে এই বলে সান্ত্বনা দেয় যে ঠিকমতো পুষ্টিকর ও সঠিক চিকিৎসা নিলে এ রোগ ভালো হয়। পরিশেষে তোমাকে আমার বন্ধুর জন্য দোয়া করার অনুরোধ রইল, যেন আল্লাহ তাড়াতাড়ি আমার বন্ধুকে সুস্থ করে দেয়। তোমার মা বাবার কাছে আমার সালাম দিও এবং আমাদের জন্য দোয়া করতে বলিও। ইতি তোমার বন্ধু মাহিন। তারপরে তোমাদের এই শেষে চিঠির খাম উল্লেখ করতে হবে, প্রেরক মাহিন, যাত্রাবাড়ি, ঢাকা, একটা যে কোনো একটা ঠিকানা তোমরা দিতে পারো। প্রাপক নাফিস, যেহেতু ঠিকানা উল্লেখ করা হয়নি প্রশ্নে, সেহেতু তোমরা ঠিকানা নিজের মতো দিতে পারো। নাফিস, গাজীপুর সদর, গাজীপুর। ওকে ছাত্রছাত্রীবৃন্দ, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ওকে, আল্লাহ হাফেজ।